Hello friends, welcome to my new vlog. Mouni Amavasya উপলক্ষে আমার বাবার এক বন্ধুর বাড়ি আমাদের কালী পুজোর নিমন্ত্রণ ছিল। মাকে দর্শন করে মায়ের পুজো দিয়ে আমি আর আমার মা চলে এসেছি ভোগ গ্রহণ করতে। প্রথমে পাতে পড়ে গেল গরম গরম বেগুন ভাজা, আর বেগুন ভাজার সাথে ছিল গরম গরম কড়াইশুটির কচুরি আর চানা পনির। তার সাথে ছিল নতুন আলুর কষা কষা আলুর দম। আলুর দমটা দারুণ লেগেছিল। তারপর খেয়ে নিলাম চাটনি আর পাঁপড়। চাটনির সাথে এভাবে পাঁপড় খেতে আমার হেভি লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর ছিল রসগোল্লা। পাশেই এক কালী মন্দিরে মায়ের পুজো হচ্ছিল। তো তারপর বাড়ি যাওয়ার পথে মাকে এখানেও একটু দর্শন করে নিলাম। বসে বসে মায়ের একটু হোমও দেখছিলাম। হোম করা দেখতে দেখতে পাশের এক কাকু বলল ভোগ খেয়ে যেতে। তারপরে আর কি আমি আর আমার বাবা বসে পড়লাম একটু ভোগ খেতে। প্রথমে একটু খিচুড়ি খেয়ে তারপর দিয়ে গেল গরম গরম পায়েস। আজকের ব্লগটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।